আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনাল এক্সিট নিয়ে কিন্তু বর্তমানেও মানুষ বিপদে আছে। তো আপনি এখন ফাইনাল এক্সিট নিতে গেলে কি করবেন, আপনার করণীয় কি, এই বিষয়ে একটু ধারণা দিব। আপনি যদি এটা না জেনে ফাইনাল এক্সিট নেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন, অবৈধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসলে একটা বিষয়ে বারবার কথা বলতে নিজের কাছেও খারাপ লাগে, এর আগেও ভিডিও করছি, হয়তো অনেকে বলবে ভাই একই বিষয়ে আর কত কথা বলবেন, কিন্তু বিষয় এক হইলেও সমস্যা কিন্তু এক না, সমস্যা কিন্তু দিন দিন চেঞ্জ হইতেছে। যেহেতু সৌদি আরবে ফাইনাল এক্সিট নিয়ে নতুন নতুন আপডেট আনতেছে। তো এখন মেন সমস্যা যাওয়ার আগে আরেকটা কথা বলি, ফাইনাল এক্সিট নিয়ে সৌদি গ্যাজেটে কিন্তু কয়েক মাস আগে একটা নিউজ প্রকাশ হয়েছিল নতুন একটা নিয়মের ক্ষেত্রে। নিয়মটা কী ছিল সবাই ইতিমধ্যে হয়তো জানেন যে ফাইনাল এক্সিট এখন দিতে গেলে অবশ্যই আকামার মেয়াদ সর্বনিম্ন 30 দিন থাকতে হবে, এই ধরনের একটা শর্ত কিন্তু দেওয়া হয়েছিল। আর আকামা ফাইনাল এক্সিটের মেয়াদ কতদিন থাকবে বলা হয়েছে, আকামা যতদিন থাকবে, অর্থাৎ আকামার মেয়াদ যে কয়দিন, ফাইনাল এক্সিটের মেয়াদটাও ওই কয়দিনই থাকবে। এটা হচ্ছিল আপনার নিউজ, নিয়ম নতুন। তবে বাস্তবে আসলে কি হয়েছে, দীর্ঘদিন থেকে তো এই বিষয়ে তথ্য নেওয়ার চেষ্টা করতেছি বিষয়টা কার্যকর হয়েছে কিনা, আসলে ওইভাবে কার্যকরও হয় নাই। তো বাস্তবে কীরকম হয়েছে, এখন মানে মে মাসের শেষের দিকে এসে জুন মাসের শুরুতে এমন সিস্টেম হয়েছে, ফাইনাল এক্সিটটা দিতে পারতেছে 30 দিন কমে, অর্থাৎ আগামী মেয়াদ 30 দিন কম আছে, এক্সিট কিন্তু লাগে, তবে মেয়াদটা আর দেয় না। দেখেন কি সমস্যা, আপনার আকামার মেয়াদ আছে 10 দিন, এখন আপনাকে এক্সিট দিছে, আকামার মেয়াদ শেষ, আপনার এক্সিটের মেয়াদও শেষ। আগে কিন্তু এরকম ছিল না, সবাই জানেন। আগে ফাইনাল এক্সিটের মেয়াদ 2 মাসের ছিল, অর্থাৎ আগামার মেয়াদ একদিন থাকতেও যদি ফাইনাল এক্সিট দিত তাও আমরা 2 মাস মেয়াদ পাইতাম। এখন কিন্তু পুরা চেঞ্জ হয়ে গেছে, যার কারণে মানুষ সমস্যা পড়তেছে। অনেকে এক্সিট নিতেছে, ভাবতেছে আমি তো 2 মাস সময় পাবো, 2 মাস কাজ কাম করব, করে পরে আমি সময় করে দেশে যাবো। আসলে এই ভুলটা আপনি করতে যাবেন না। এখন এক্সিট নিতে গেলে আপনাকে কী করতে হবে, আকামার মেয়াদটা দেখতে হবে। যেদিনই এক্সিট দেখ, আগামা মেয়াদ শেষ হওয়ার আগেই আপনি চেষ্টা করতে হবে সৌদি আরব ত্যাগ করার জন্য, না হলে কিন্তু আপনি অবৈধ হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আগামা মেয়াদ শেষ, তখন যদি দেখা যায় ফাইনাল এক্সিট এক্সপায়ার, তখন কিন্তু আপনি অবৈধ, তখন আপনি দেশে যেতে পারবেন না, যাইতে গেলেও অনেক সমস্যা হবে, আবার গিয়ে আসতে চাইলেও আসতে পারবেন না। সাধারণত ফাইনাল এক্সিটে মানুষ বৈধভাবে দেশে গেলে যে কোনো সময় আসতে পারে, এটা হলো 60 দিনের ভিতরে। এখন যেহেতু মেয়াদটা 60 দিন থাকে না, এখন তো আপনি এই সুযোগটা পাবেন না, এই কারণে এখন খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। একটু খেয়াল করবেন, এক্সিটটা যেদিন দেয় ওই দিন থেকে আকামা মেয়াদ যে কদিন থাকবে এর মধ্যে সৌদি আরব ত্যাগ করবেন। আচ্ছা, যদি এরকম হয় কোনো কারণে আকামা মেয়াদ পার হয়ে গেছে, এক্সিট 0 ডে শো করতেছে আবশিরে, এখন আপনি কি করবেন? এই বিষয়ে জাওয়াজাতের অফিসিয়াল টুইটার ওয়েবসাইটে আমি মেসেজ করছি অফিসিয়াল টুইটারে, ওনারা রিপ্লাই দিছে, অনেকেরই হয়তো দিছে, বলছে যে ফাইনাল এক্সিটের মেয়াদ 2 মাসই থাকে, যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সরাসরি জাওয়াজাতে গেলে তারা এটার একটা সমাধান দিবে। তো যারা ইতিমধ্যে এই সমস্যায় পড়ছেন তারা সরাসরি জাওয়াজাতে যাবেন। জাওয়াজাত থেকে যদি আপনাকে এক্সিটের পেপার দেয়, বলে যে হ্যাঁ এতদিন বাকি আছে, 20 দিন 30 দিন, আপনি ওই সময়ের মধ্যে ওই কাগজ নিয়ে দেশে যেতে পারবেন, টিকিট কেটে কোনো সমস্যা হবে না। শুধু মেন কথা হচ্ছে এটাই, এক্সিট নিতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, আকামা মেয়াদ থাকতে থাকতেই সৌদি আরব ত্যাগ করার চেষ্টা করবেন। এটা কিন্তু যারা আকামা অবস্থায় কফিল বা কোম্পানি থেকে এক্সিট নেয় তাদের কথা বললাম।
যারা আকামা এক্সপায়ার আছে, মেয়াদ নাই, হুরুব আছে, তারা এক্সিট নেয় কোনোভাবে মক্তব আমেল বা এম্বাসির মাধ্যমে, তাদের কথা কিন্তু বলি নাই। তাদেরটা এখনও আগের মতোই 2 মাসই তারা সময় পায়। তবে যারা বৈধ আকামার মেয়াদ আছে তারা এক্সিট নিতে গেলে এরকম সমস্যা হয়, এ কারণে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এই বিষয়ে আরও তথ্যবহুল ভিডিও আনতেছি, কি বলে ফাইনাল ডিসিশন কি আসে জাওয়াজাত থেকে, সৌদি গেজেট যদি প্রকাশ করে ইনশাল্লাহ আপনাদের সামনে প্রমাণসহ সঠিক তথ্যটি আপনাদের সামনে প্রকাশ করব, ভিডিও সহকারে নিয়ে আসবো। সঙ্গেই থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।